লোহার চার সন্তানকে নিয়ে নেমেছেন জান্নাত বেগম নামে এক মা সন্তানদের দুবেলা খাবার জোগাড় করে দিতে রোদ বৃষ্টি উপেক্ষা করে ঠাকুরগা শহরের বিভিন্ন রাস্তায় ঘুরছেন তিনি আমার নাম জান্নাত আমার বিয়ে বছর বয়স আমার একটা প্রথম একটা মেয়ে হয় তার তিন বছর বয়স তিন বছর পর দুই বছর পরে আমার একটা তিনটা বাচ্চা হয় একসাথে জমক আমি গুচু ছিলাম গুচু ওই ওই এলাকাতে সরকারি ঘর পাইছিলাম কিন্তু রেজিস্ট্রি হয় নাই আমার নামে যে নেতাকে তাই বাই করে দেয় তা বাধ্য হয়ে পরে আমি বাই ধরে চলে আসলাম কিন্তু ওই গুচু রাস্তা নাই তিন কিলো হাইটে যায় রাস্তাঘাট ধরা লাগে দোকানপাট ধরা লাগে আমার তিনটা বাচ্চা নিয়ে আমার ডাক্তারের কাছে দৌড়া দৌড়ি করতে হয় অতএব ওখানে না থাকলে আমার বাঁচবে মারা ওই এলাকার ডাক্তার নাই কোনো ভালো আমি ঠাকুরগা আমি তিনটা বাচ্চা খরচের ভেগের ভিতরে কইরা আমার স্বামীও ছিল না রায়কে পালান দিছে তখন আমি একটা ভেগের ভিতরে বইরা এই তিনটা বাচ্চা নিয়ে আমি ঠাকুর গা আসলাম আমি একটা ধরম মা বানাইছিলাম ওনার বাড়িতে এসে উঠলাম তো উনার বাড়িতে আমি দশ দিন ছিলাম তারপরে উনারা আমার রুম ভাড়া নিয়ে দিলো একটা রুম ভাড়া নিয়ে দিলো ওই রুমে আমি ছিলাম তো ওই রুমের ধরে এখন আমি মা একজন বাচ্চা চারজন আশেপাশে মানুষের ডিস্টার্ব হয় তখন ওখান থেকে আমি চলে আসলাম আসার পরে এখন বর্তমান আমি ঠাকুরগাঁ ইকু কলেজের টিউশনে সরকার পাড়া আসি সেই বাড়ি ওলেরা মনে করেন যে ভালো তা ওই বাড়িতে আমি আসি এখন আমার স্বামী নাই আমি বাচ্চাগুলো নিয়ে কিভাবে খাবো চার দিন না খাইয়া ছিলাম আমার বাচ্চাগুলোর মুখে আমি আহার দিতে পারি নাই তাই আমার বাচ্চাগুলোর অবস্থা দেখে আমি কিডনি বেঁচতে গেছিলাম ঠাকুরগা শহরের পরিষদ পাড়ায় একটি ভাড়া বাসায় থাকেন জান্নাত বেগম স্বামী আরেকটি বিয়ে করার কারণে মাঝে মাঝে ছেড়ে চলে যান তাদের খাঁচার মধ্যে বাচ্চাগুলো যখন নিয়ে যায় তখন তো বাচ্চাগুলোরও কষ্ট হয় মাটাও অনেক কষ্ট পায় গাড়িটা অনেক ভারী আবার বাচ্চাগুলো খাঁচার মধ্যে করে নিয়ে যায় অনেক কষ্ট চারটা বাচ্চা তো অনেক ভারী আবার গাড়িটাও ভারী কষ্টে আছে ওনার হাজব্যান্ড তো একটা সুবিধা না মানে দুইটা ওয়াইফ ওখানে চলে যায় কিছুদিন পর এখানে থাকে বাচ্চাগুলো নিয়ে খুব কষ্ট হয় জানা গেছে পাঁচ বছর আগে ঢাকায় হাবিলের সাথে প্রেম করে বিয়ে হয় জান্নাত বেগমের ময়মনসিং জেলায় বাড়ি জান্নাতের স্বামীর সাথে ঠাকুরগাঁয়ে এসে ঘর বাঁধেন সুখের সংসার বেশ ভালোই চলছিল তাদের প্রথমে এক কন্যা সন্তান পরে যমজ তিন সন্তানের মা হন জান্নাত বেগম এরপরে তার জীবনে নেমে আসে দোজক স্ত্রী ও চার অবুধ সন্তানকে ছেড়ে চলে যান স্বামী হাবিল আমার স্বামী উনি চলে গেছে বাচ্চা কাচ্চা রাইকা উনি কয়েকদিন পর পর আসে আবার পালান দেয় খরচ সরস ঘর ভাড়া কিছুই গ্রহণ করে না এখন মনে করেন যে আমি সরকারে এটাই চাই যে আমি আমি মা হয়েছে আমি তো আর ফালাইতে পারি না বাপ ফালাই চলে গেছে আমি মা জান্নাতের এমন কষ্ট লাঘবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান প্রতিবেশীদের সন্তানকে খাঁচায় ভরে নিয়ে যায় তার কিছু নাই ডানে বামে সামনে পিছনে তার দেওয়ার মতো সহযোগিতা করার মতো কিছু নাই সে তো মা যে করে হোক কষ্ট করে হোক জীবন বিক্রি করে হোক জীবন বাজি রাখে হলো তাকে লালন পালন করতে হবে সে তো ফেলে দিতে পারবে না নদীতে বা সমুদ্রতে পারবে কি পারবে না বাবা তো চলে গেছে মা তো পারে না কখনো ফেলে দিতে দেখি নারী চারি কলেনি মানে এত সুন্দর বাচ্চা গুলা কারো সন্তান নাই তোমার তিন তিনটা চারটা সন্তান এক কষ্ট তোমাকে এখন কি করবে আনটি আমার মেস দেখেন তখন আমি মেসে দিয়ে যাবো তখন গেছিও তো চারটা বাচ্চা কাকে দেখে দিয়ে ওই বাচ্চা মেসে কাজ করবে বা কাজ করবে বাচ্চাকে আসলে ভরণপোষণ করা খুব জটিল আর তার মধ্যে আবার ওনার যে স্বামী ওনার স্বামীও আসলে রেগুলার এখানে থাকে না কি আসে আবার চলে যায় এরকম একটা সিচুয়েশনে সে এখানে বসবাস করতেছে তো সবকিছু মিলে আসলে এখানে যদি ওনার জন্য কিছু করা যায় কোনো ব্যক্তি উদ্যোগে বা কোনো সরকারিভাবে যদি ওনার জন্য কিছু করা যায় তাহলে অবশ্যই এটা অনেক ভালো মা জান্নাত ও তার চার শিশুর পাশে দাঁড়াবে মানবিক মানুষেরা লোহার খাঁচার অনিশ্চিত জীবন থেকে মুক্তি পাবেন অবুচ্চার শিশু এমন প্রত্যাশা প্রতিবেশীদের জীবন ঠাকুরগাঁও